আমাদের এই মেয়ের মৃত্যুর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
ওনার এই দায় পুরো নিজের গাঁধে নিয়ে পদত্যাগ করা এক্ষুনি উচিত। আমার।
বহুদিন ধরেই শুভেন্দু অধিকারী তার এদেরকে নানা রকম বোঝাচ্ছে, সেই সবগুলো বুঝে তারা শুনছেন, লাফাচ্ছেন। ইয়েতে নেক্সট উইকেই নাকি ওই অমিত শাহ আসবেন, তখন তাদের হাত ধরে তারা বিজেপিতে যোগদান করবে। বিষয়টা হচ্ছে তারা এখন তাদের মস্তিষ্কের কতটা স্থিতি আছে সেটা নিয়েও একটা সন্দেহ। হ্যাঁ, তিনি এখন এরকম একটা রোজগারের মেয়ে, হ্যাঁ, সে চলে গেল, এখন শোকে খানিকটা তিনি তাদের একটা মেন্টাল ব্যালেন্স নষ্ট হতে পারে। তারপরে যেভাবে প্রচারের একেবারে আলোয় তারা একেবারে তুঙ্গে উঠে গেছে, সুতরাং সেটারও একটা লোভ থাকে তো। সুতরাং এই সমস্ত এই বিষয়গুলো নিয়ে তারা এখন অনেক কিছুই বলবেন সেটাকে। কিন্তু আমাদের কথা হচ্ছে একটা, এইসব গল্প তো অনেক দিন ধরে শুনছি আমরা। আমি শোভা বলছি, আমি কি আরো সুবর্ণ গোস্বামী বলছি, আমি আমি এরকম আরো বহু ইয়েরা বলছি, কিন্তু কথা হচ্ছে প্রমাণ কিছু বলছে না, প্রমাণ কিছু বলছে না। এখন কথা হচ্ছে যে তারা কোন কোন এজেন্সি তদন্তে তারা খুশি হবে তারা এইটা বলুক। কারণ বিকাশ ভট্টাচার্যকে দিয়ে অভয়ার মা বাবাই কেস করিয়েছিল যে যাতে নাকি সিবিআই তদন্ত হোক, তার পরবর্তীকালে এখন বলছেন না আমরা সিবিআই তদন্ত চাইনি। তো এটা তো এইসব কথার তো কোনো মানে হয় না। দিনকে রাত, রাতকে দিন করবে, আর লোকে কি সেগুলো, যার জন্যই তো এখন তো পাশে কেউ নেই, পাশে এখন কেউ নেই। এই সমস্ত এরা এখন যত আন্দোলন করুক আর যত লাফালাফি করুক, পাশে মানুষের মানুষের পাশে থাকবে না।
সিবিআই এবং রাজ্য সরকার আদালতে গিয়েছে সঞ্জয়ের ফাঁসির দাবি নিয়ে। অভয়ের বাবা মা বলছে এখন ফাঁসি চাই না।
হ্যাঁ, তারা বলতে পারে ফাঁসি, দেখুন নীতিগতভাবে ফাঁসি আমরা অনেকেই চাই না, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে তারা যে দৃষ্টিভঙ্গি থেকে বলছে মানে ফাঁসি চাই না, তার মানে হচ্ছে ওকে বাঁচিয়ে রাখো, ওকে বিকাশবাবু গিয়ে আবার কানে ফুসফুস করে কী সব যুক্তি টুক্তি দেবে, সেইগুলো নিয়ে তিনি সে আবার বলবে, তাই নিয়ে আবার বিরাট হইচই হবে, সেই সব আশায় এইসব কথাগুলো বলছে। কিন্তু আমরা যেটা দৃষ্টিভঙ্গি থেকে বলি সেটা হচ্ছে মানুষকে সুযোগ, যদিও শুধরাবে কিনা আমি জানি না, কিন্তু কথা হচ্ছে মানুষকে শুধরাবার সুযোগ দেওয়া উচিত, সেই জন্যই ফাঁসিটা দেওয়া উচিত নয়। এবিপি অনলাইনে সংবাদ দেখলাম যে ইয়েতে নেক্সট উইকেই নাকি ওই অমিত শাহ আসবেন, তখন তাদের হাত ধরে তারা বিজেপিতে যোগদান করবে।
কি বলছেন এটা? কোথায় দেখেছেন?
আমি এবিপি অনলাইনে শুনলাম আর কি। এই সংবাদ।
সত্যতা যাচাই করেছেন?
এখন সত্য আমরা তো মিডিয়া হাউস নই, আমরা তো সমস্ত মিডিয়ার খবরগুলো যা যা পাই সেগুলোই বলি। এখন আমি বলছি এবিপি অনলাইনে আমি থেকে জেনেছি যে এরকম একটা সংবাদ বেরিয়েছে, সেটা সেটা সত্যি মিথ্যা কি জানি না।
তাহলে কি ন্যায় ন্যায় বিচারের আশায় কি বিজেপিতে যাবে? বিজেপিতে গেলে কি ন্যায় বিচার পাবে?
এখন ন্যায় বিচারের আশায় যাবে না ওই ইলেকশনে দাঁড়াতে যাবে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না, এখন তার মনে কি আছে। কিন্তু কথা হচ্ছে যে বিজেপিতে জয়েন করছে এটা আমরা দেখছি বহুদিন ধরেই শুভেন্দু অধিকারী তার এদেরকে নানা রকম বোঝাচ্ছে, সেই সবগুলো বুঝে তারা শুনছেন, লাফাচ্ছেন, নানা রকম কথা বলছেন, নানা রকম দাবি করছেন। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে একটা খুন ইয়ে এরকম ধর্ষণের খুনের ঘটনা ঘটেছে, এটা আমাদের সমস্ত রাজ্যবাসীর কাছে এটা অত্যন্ত দুঃখের। কিন্তু আজকে পুঙ্খানুপুঙ্খভাবে শিয়ালদা কোর্টের জাজ অনির্বাণ দাস তিনি যেভাবে প্রতিটি ঘটনার ব্যাখ্যা দিয়েছেন, প্রতিটি মিথ্যা কুৎসার তারা তার যুক্তি দিয়ে সাজিয়েছেন, সেখানে আর কোনো অবকাশ নেই অন্য কথা বলার। কিন্তু তবুও কেউ কেউ বলে যাচ্ছে।
না, ওনাদের মূল কথা হলো তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং একাধিক ব্যক্তি জড়িত, প্রায় তিরিশ চল্লিশ জন।
তথ্য প্রমাণ যদি লোপাটি হবে তাহলে সিবিআই কেন ছাড়তে বাধ্য হলো ওই ইয়েকে, টালা থানার ওসিকে? টালা থানার ওসিকে তো এই জন্যই দিয়ে যে তিনি সহযোগিতা করেছেন। ইয়েকেও তো ওই ওই তথ্য প্রমাণ লোপাটের কেসে তো ওকেও ছেড়ে দিচ্ছিল, কিন্তু যেহেতু ওর দুর্নীতির কেস হয়েছে বলে ওকে জেল থেকে এখনো ছাড়া পায়নি। কিন্তু ও বেরিয়ে গেছে, যিনি টালা থানার ওসি তিনি বেরিয়ে গেছেন। কেস চলবে, যবে চার্জশিট দেবে তবে তিনি ইয়ে ফেস করবেন। কিন্তু কিছু পেলে তো তাহলে তাহলে আর তাকে অন্তত বেল দিতে হতো।
তাহলে কি ভোটের ময়দানে এসে ইনসাফ ইনসাফের লড়াই করতে পারে অভয়ের বাবা মা বলে আপনার মনে হয়?
হ্যাঁ, সেই সম্ভাবনা মানে খুবই উজ্জ্বল। ইনসাফের দাবি নিয়ে মানুষের দরবারে যাক, আমরাও সেটাই চাই। মানুষের দরবারে যাক, মা দাঁড়াক, বাবা দাঁড়াক, হ্যাঁ, তাদের যত সহযোগী যারা আছে, সহমতের আছে, সবাই দাঁড়াক, দাঁড়িয়ে মানুষের কাছে যাক। মানুষই তো সবচেয়ে বড় বিচারক এই সংসদীয় গণতন্ত্রে, মানুষই সবচেয়ে বড় বিচারক।